আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা মুরগির খামার। এই যে দেখতে পাচ্ছেন পুকুর পাড়ের পাশে এদিকে একটা মুরগির খামার আছে, ইয়া বিশাল বড় একটা মুরগির খামার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন একেবারে লাইট দিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে মুরগিগুলো সবগুলো হচ্ছে আপনার লাইট দিয়ে রাখা হয়েছে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মুরগির খামার, জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত অনেকটাই লম্বা। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগি, এই মুরগিগুলো একেবারে ছোট ছিল, এখন দেখেন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত দেখা যাচ্ছে। এই লাইটগুলো একেবারে কালকে সকাল পর্যন্ত জ্বলবে আর কি, এখন থেকে চালু করছে যে একেবারে কালকে সকাল পর্যন্ত চলতে থাকবে এই লাইটগুলো। দেখতে পাচ্ছেন অনেক অনেক আলো কিন্তু না লাইটগুলো। এই পাশে হচ্ছে আপনাদেরকে দেখাই, পাশে হচ্ছে এদিকে হচ্ছে এখানে আপনার ধানের চাষের জমি আর কি, পাশে চাষের জমি, যদিও বুঝবেন না, ওই পাশে অনেকটাই দূরে। আর এই পাশে হচ্ছে মুরগির খামার আর কি, অ্যাগ্রো আর কি, মুরগির খামার। এই যে অ্যাগ্রো, এখানে ভেতরে মুরগি আছে আর কি। ওই দেখান লোক ঢুকাতে ভিতরে মুরগিগুলো সব দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। মুরগিরা আসলে এক জায়গায় বসে থাকলে তাহলে ওদের সমস্যা হবে আর কি। মুরগিগুলোকে একটু হাঁটতে দিতে হয় আর কি, এরকম মানে লোক দিয়ে একটু লড়াচড়া করার জন্য একটু দৌড়াতে হয় আর কি, না হলে মুরগিগুলো এক জায়গায় বসে থাকলে এগুলো ফার্মের মুরগি তো, ওগুলো প্যারালাইসিস হয়ে যাবে, মানে লড়াচড়া করতে পারবে না। কারণ এগুলো হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ দিনের তিরিশ দিনের মধ্যে এগুলো দেড় দুই কেজি হয়ে যায়। তো এগুলো যদি এক জায়গায় বসে থাকে তাহলে হচ্ছে এগুলো আর লড়াচড়া করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগি, আপনাদেরকে এই পাশ দিয়ে যেয়ে দেখাবো। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে গেলে এখানে অনেক বড় খামার, খামারটা অনেকটাই বড়, অনেকটাই লং, অনেক দূর পর্যন্ত মুরগির ফার্মটা অনেক দূর, একেবারে লাস্ট সীমানা, ওই যে ওখানে লাস্ট সীমানা। তো যাই হোক, অত দূরে না যাওয়াটাই ভালো। এখান থেকে দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পাশে এটা, এই সাইডটাও তো মোটামুটি বিশাল আছে, তাই না? তো এই পাশটা অনেক লম্বা। আগে এখানে মাঝখানে গ্যাপ ছিল, মানে এখানে পার্টিশন ছিল আর কি, এটা আলাদা ছিল, এটা আলাদা ছিল, এখন এক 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 করে দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, আপনারা যারা মুরগির খামার করতে চাচ্ছেন তারা যদি মুরগি রিলেটেড কিছু জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব যতটুকু আমি জানি বা আমি ওদের থেকে ইনফর্ম নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ আর নাহিদ চৌধুরীর পাশেই থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।